Hello friends, welcome back to our channel. আমি রিম্পা, চলে এসেছি তোমাদের সাথে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি কেপির এক্সাম দিতে। আমাদের সেন্টার পড়েছে বনকাপাসিতে। বনকাপাসি আমরা ট্রেনে করে যাব, তার জন্য বাইকটাকে এখানে রেখে দিলাম। এরপর দেখো আমরা কিন্তু স্টেশনের ভিতরে চলে গেছি।
স্টেশনে চলে এসেছি, এখন ট্রেন ধরবো।
টিকিট কাটবার জন্য লাইনে দাঁড়িয়ে গিয়েছি। আজকে সকাল থেকে বহুত ঠান্ডা, বড্ড ঠান্ডা পড়েছে। আর আজকে তোমাদের কার কার কেপির এক্সাম ছিল আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। তারপর দেখো আমার টিকিট কিন্তু নেওয়া হয়ে গেছে। বহুত ঠান্ডা আজকে। আমরা দেখো এখানে বসে আছি। আমরা তিনজন ফ্রেন্ড ছিলাম, একজন আমার ক্যামেরা করছে।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসে, মায়ের মন্দিরে বসে।
সকাল সকাল যে এত সুন্দর একটা গান শুনতে পাবো আমি ভাবতে পারিনি। ওনার গানের কণ্ঠ ছিল অসাধারণ। তারপর দেখো আমরা বনকাপাসি স্টেশনে নেমে গেছি। এবার আমি খ্যাপার মতন এদিকে হাঁটতে লেগে গেছি আর ওরা আমার ভিডিও করছে। তো এরপর দেখো আমরা স্কুলের সামনে চলে এসেছি। হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম বনকাপাসি এই যে স্কুলটা, এখানেই কিন্তু এক্সামের সেন্টার পড়েছে। এই দেখো আমি দেখতে যাচ্ছিলাম কার কত নম্বর রুমে পড়েছে। দেখো আর একটু হলেই সাইকেলটা কি মনে আমি ধাক্কা দিয়ে উড়িয়ে দিতাম। সবাই লাইনে দাঁড়িয়ে গিয়েছে। এক্সাম শেষ হয়ে গেছে আর এরা কত হ্যাপি দেখো। এরপর আমরাও চলে এসেছিলাম বনকাপাসি স্টেশনে, ওখান থেকে আবার বর্ধমান যাওয়ার ট্রেন ধরে নিলাম। আর এই যে এই দুজনকে দেখছো, এই দুজন হচ্ছে আমার ফ্রেন্ড, আমরা একসাথেই এসেছিলাম। আর এরা এখন খুব মনোযোগ দিয়ে কোয়েশ্চেন নিয়ে আলোচনা করছে যা কার কতটা কীরকম এক্সাম হলো। তারপর আমার এই বন্ধু বলছে বাদ দে ছাড়, একটা করে চকলেট খা, মনটা ফ্রি করে নে, দিয়ে আমরা বর্ধমান পৌঁছে যাই। চলো, তোমাদের পরীক্ষা সব কেমন হলো? সব কমন পেয়েছিলে তো? ঠিকঠাক হয়েছে? অবশ্যই কমেন্টে বলে যাবে। আর আমরা গল্প করতে করতে কিন্তু বর্ধমান পৌঁছে গেলাম। তোমাদেরকে দেখাই, এই দেখো আমরা কিন্তু বর্ধমান স্টেশনে নেমে গেছি। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবে। ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান চলে যায় তোমাদের কাছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার। আজকের ভিডিও এতটাই।